ওই আমার আপন বলে নাই রে কিছু।
আল্লাহ আল্লাহ আমার আপন বলে নাই রে কিছুই,
আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
ভব এ সংসারে আমার সবই যেন পর,
মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধো ঘর? ভব এ সংসারে আমার সবই যেন পর, মিছে আশায় মিছে মায়ায় কেন বাঁধো ঘর?
ওরে মায়ায় বাঁধা এ ঘর আমার,
ওরে মনরে আমার,
ওরে মায়ায় বাঁধা এ ঘর আমার,
মায়ায় বাঁধা এ ঘর আমার, তাহারি লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত,
আল্লাহ ছাড়া কারো কাছে হই না মাথা নত। নাই কোনো ভয় আসলে আসুক বাধার পাহাড় যত, আল্লাহ ছাড়া কারো কাছে হই না মাথা নত।
ওর জীবন শুধু তারি রাহে।
ওরে মন।
মনরে আমার,
ওর জীবন শুধু তারি রাহে, জীবন শুধু তারি রাহে ফি সাবিলিল্লাহ, তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার আপন বলে নাই রে কিছুই, আপন বলে নাই রে কিছুই, সবই যে লিল্লাহ। তার নূরের তাজাল্লিতে পুরে হই ফানা ফিল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমি মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ। আমার মুখে বলি আল্লাহ, আমার অন্তরেতে আল্লাহ।
দুর্নীতির ওই আখড়াই বসে জাহির করে জ্ঞান, দুর্নীতির ওই
আখড়াই বসে জাহির করে জ্ঞান।
কলম দিয়ে কামাই টাকা,
কলম দিয়ে কামাই টাকা, আবার ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
সবাই ওরা হলো দেশের লাগি মহামারীর মতন,
ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন।
ঘুষের টাকায় ওদের ভুঁড়ি,
ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান। ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।
সবাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله.
أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
মার্শাল্লাহ মার্শাল্লাহ, অত্যন্ত সুকণ্ঠী আজান আমরা ইতিপূর্বে সামনাসামনি শ্রবণ করতে পারিনি, আজকে শ্রবণ করার সুযোগ হয়েছে। মহান রাব্বুল আলামিন তাকে আরো সুন্দরভাবে আজান পরিবেশন করার তৌফিক দান করুক। তার সুন্দর আজান পরিবেশনের জন্য আমাদের মাঝে উপস্থিত বিএডিসি মসজিদের সাবেক ইমাম মৌলানা আব্দুল হাকিম, তিনি 200 টাকা উপহার দিয়েছেন। সবাই বলে মারহাবা মারহাবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে আমরা পারফর্ম করছি, আমি ব্যক্তিগতভাবেও আমি নিজেও গাইছি। আমার এই গাওয়ার পেছনে সর্বপ্রথম যার হাতে খড়ি, আজকে যিনি আমাকে হাদিয়া দিলেন, উনি আমার সঙ্গীত অঙ্গনের প্রথম ওস্তাদ। ওনার মাধ্যমে আমি আজান শিখেছি, ইসলামী নাশিদ শিখেছি এবং কেরাতে 2007 বা 8 হবে মেবি এরকম, ওনার তত্ত্বাবধানেই আমি জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করি। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সম্মানিত উস্তাদের হায়াত বৃদ্ধি করে দিন। বারাকাল্লাহু ফি হায়াতিক। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পরিবার পরিজন এবং সবাইকে খুব ভালো রাখুক। আল্লাহ তাআলা তাকেও সুস্থতার জিন্দেগি দান করুন, সকলে বলে আমিন। আমরা ইসলামী সঙ্গীত যারা গাই, আমাদের প্রত্যেকটা সঙ্গীত হচ্ছে 2 থেকে 3 মিনিটের। এই 2-3 মিনিটের মধ্যে আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি। একজন ওয়াইজ আলোচনা করেন, আধা ঘন্টা 1 ঘন্টা আলোচনা করে তিনি একটা ফিনিশিং নিয়ে আসেন। তার পুরো আলোচনা জুড়ে হচ্ছে একটা মেসেজ থাকে। আমরা যারা শিল্পী আছি, আমরা যারা গাই, আমাদের প্রত্যেকটা ওই 2-4 মিনিটের মধ্যেই আমরা একটা মেসেজ দেওয়ার চেষ্টা করি। আমাদের এই ইসলামী নাশিদগুলো হচ্ছে অপসংস্কৃতির বিরুদ্ধে, যারা গান চর্চা করে, যারা ঢোল তবলা নিয়ে যারা যাদের জীবন পরিচালিত করে, আমি তাদের ছোট করব না, যেহেতু তারা মানুষ। আমাদের আত্মিক প্রশান্তির জন্য কোরআন তেলাওয়াতের পাশাপাশি আমরা ইসলামী সঙ্গীত আমরা ধারণ করি, লালন করি এবং যুব সমাজদেরকে আমরা আহ্বান জানাই ইসলামী সঙ্গীত, এই ইসলামী সঙ্গীতের ভিতরে প্রাণবন্ততা রয়েছে। আপনারা যদি হৃদয়ঙ্গম দিয়ে ইসলামী সঙ্গীত আপনারা শ্রবণ করেন, আশা করি ইনশাআল্লাহ আপনাদের দিলের চাহাত পূরণ হবে ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ সংস্কৃতি সারা বিশ্বময় ছড়িয়ে দিক। আর এই সঙ্গীতের পেছনে মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহির সবচেয়ে বড় ভূমিকা ছিল, বড় ভূমিকা ছিল মতিউর রহমান মল্লিক রহমতুল্লাহ আলাইহির। আমরা প্রাণ ভরে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিংবদন্তি দুইজনকে আল্লাহ পাক জান্নাতের উঁচু মাকাম দান করুন, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ অনির্বাণ শিল্পীগোষ্ঠীকে তাদের সুন্দর সঙ্গীত পরিবেশন করার জন্য।